নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা ও সাথী। হৃদয় জুড়ে স্থান গো তোমার, বক্ষ জুড়ে স্থান, মনে এত দুঃখ কিসের, কিসের অভিমান? দুঃখের স্মৃতি ভুলে গিয়ে সুখে থাকো আমার প্রিয়ে। দেখছো সবাই আমায় ছেড়ে গেছে চলে, মরুভূমির বিদ্ধ কাটায় রক্ত ঝরে পদতলে। নেই সঞ্চয় ডাইনে বাঁয়ে আমার বলে, সাথে ছিল গুরু বলের আশিস বাণী। পেলেম যখন তোমার স্নেহের ছোঁয়াখানি, এটাই আমার পরম পাওয়া বুঝলে রানী। বুকের মাঝে নবজোয়ার বাঁধি সুখের ঘর, ভরা ব্যথায় অপ্রাপ্তি শুষ্ক বালুচর। হতাশ হলেই বিনাশমুখী মৃত্যু জরার ভয়, স্মৃতির দোলায় ভাঙবে দেহ হবেই মনের ক্ষয়। যা পেয়েছি কম বা কিসে, থাকুক খুশির সুর, সন্তোষেতেই পুলক ঝরে দুঃখ হবে দূর। আমি আছি তোমার সাথে আধার কিংবা চাঁদনি রাতে, এমন কেন চিত্ত তোমার, দুঃখের কথা কও। আলোর দুয়ার খুলে তুমি চিত্তে খুশি রও, সুখ আসে না সেথা কবু বাজলে কাঁদন রোল। বাঁশ থেকেই বানায় বাঁশি সুরের হাওয়ায় দোল। মন থেকে তোর চিন্তা ব্যথা দুঃখগুলো ভোল, সুখের কথায় দুঃখ নাশে মনের দুয়ার খোল। নমস্কার।